আমরা এই ক্লায়েন্টের জন্য লুম ভিডিও বানিয়েছিলাম, দেন অনেক কিছু করার পরও ক্লায়েন্ট আমাদের ফার্স্ট দিন রিপ্লাই দেয় নাই। আমরা লুম ভিডিও ক্রিয়েট করে দিয়েছি অ্যান্ড আপনি যাতে দেখেন রাত 3:30-এ অ্যান্ড আবার 5টার সময় আরেকটা মেসেজ দিয়েছিলাম লুম ভিডিও আর কি, যেটা পাঠিয়েছিলাম। সো আমরা এরকম ভাবে অনেকজনকে মেসেজ দিয়ে দিছি অ্যান্ড স্টিল আমরা এটাও রিপ্লাই পাই নাই। কিন্তু ওই ভিডিও শেষ হওয়ার পরে এই যে কতদিন পরে এর আমাদের রিপ্লাই দিছে অ্যান্ড রিপ্লাই দেওয়ার পর আমরা হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আমাদের সাথে কাজও হইছে অ্যান্ড এখন কাজও চলতেছে। অ্যান্ড আমি লেভেল ওয়ানে কিভাবে গেছি, লেভেল ওয়ানে যদি আমি দেখাই, এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, সরি এইখানে আপনারা দেখতে পাচ্ছেন $80 অর্ডার, $105 অর্ডার, আবার $150 অর্ডার অ্যান্ড আগে আবার এখানে দেখতে পাচ্ছেন $60, আবার $50, আবার $100। এই কয়টা অর্ডারেই আমি লেভেল ওয়ানে চলে যেতে পারি। এইগুলোও যদি বাদ দিই, নিচের এইগুলোও যদি বাদ দিই, আমি জাস্ট এইগুলোর অর্ডার দিয়েই লেভেল ওয়ানে চলে যেতে পারি। তো লেভেল ওয়ানে যাওয়া আহামরি কিছু না, because level one মাত্র $400 ইনকাম করলে লেভেল ওয়ানে যায়। আমি আপওয়ার্কেই 5টা অর্ডার কমপ্লিট করে $400 গেছি। অ্যান্ড আপওয়ার্কে আমি এখনও রাইজিং ট্যালেন্ট বেস যেটা আছে ওইটা আছে আমার কাছে এখনো, অ্যান্ড $400। অ্যান্ড স্টিল আমি আপওয়ার্কেও কাজ করি না। পেমেন্টগুলো দেখাই, because আমাদের সব কাজ হয় মার্কেট প্লেসের বাইরে। অ্যান্ড সব থেকে মজার বিষয় হলো আমি যে আগের ভিডিওতে আউটরিচ করেছি, ওই আউটরিচের দুইটা ক্লায়েন্টকে আমি জাস্ট ফাইবারে অর্ডার দিতে বলছি অ্যান্ড ওরাই আমাকে লেভেল ওয়ানে নিয়ে চলে গেছে। আপনি এটা বুঝে নেন আমি মার্কেট প্লেসের বাইরে কীরকম চার্জ করি। অ্যান্ড অনেকে বলতেছে মাত্র 11টা কাজে আমি $400, তাহলে তো আরও ভালো, মানে আপনি তাহলে তো আপনি বুঝে নেন আমি এক একটা অর্ডারের জন্য কত চার্জ করি। অ্যান্ড আমি আপনাদেরকে দেখাই কিছু পেমেন্ট, আমি যে আরও ক্লায়েন্টদেরকে নেই, এইগুলো সব ক্লায়েন্ট এইখানে দেখতেছেন যে। অ্যান্ড আমি যে পেপালের পেমেন্টগুলোও দেখাতে পারবো আপনাদেরকে। এই যে আমার একটা ক্লায়েন্ট আপনারা স্ক্রিনে দেখতেছেন, সে আমাকে পেপালে পেমেন্ট করছে $43 একটা রিলসের জন্য। অ্যান্ড পেপালের পেমেন্টগুলো এরকম হয়। আর এই যে আরেকটা পেপালের পেমেন্ট। সো এইটাই মেইন স্টোরি। আমি ভাই মার্কেট প্লেসে কাজ করি না। আর এই যে আমার মূল এজেন্সি, আমার এজেন্সিতে এডিটর আছে 7 জন। এখন আপনারা বুঝে নেন না আমি মার্কেট প্লেসের বাইরে কীরকম এডিট করি, যে আমার 7 জন এডিটর আমার হয়ে কাজ করতেছে। অ্যান্ড আপনারা এখানে দেখেন লাদেন আছে, আরো অনেক, মানে অনেকগুলোই আছে, আমি সবার নাম মেনশন করতে চাচ্ছি না। আমাদের নেক্সট লেভেল মিডিয়া অলরেডি $15,000 প্লাস আর্নিং করছে, $15,000। সো ইমাজিন আমি যদি $15,000 আপনার ফাইবারে অর্ডার করতাম, তাহলে আমি টপ রেটেড সেলার থাকতাম। What's up everyone, welcome to another video. আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং যারা নতুন নতুন ফ্রিল্যান্সিং স্টার্ট করতেছেন অ্যান্ড যারা কিনা একবারে বিগিনার, যারা ফ্রিল্যান্সিং সম্পর্কে কিছুই জানেন না, আর এই ভিডিওটা হলো গত দিনের ভিডিও, যে 3 দিনে একটা ক্লায়েন্ট ক্লোজ করার চ্যালেঞ্জের পার্ট 2। সো এটা অনেক বেশি ইন্টারেস্টিং একটা ভিডিও, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। অ্যান্ড আজকেও আমরা সেই দিনের মতো কিছু ক্লায়েন্ট ফাইন্ডিং করব অ্যান্ড আমরা ক্লায়েন্টকে আউটরিচ করে ক্লায়েন্ট ডিল করার ট্রাই করব। অ্যান্ড আমরা দেখব কতজন ক্লায়েন্ট আমরা ক্লোজ করতে পারি। অ্যান্ড আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম হবে, লাইক এইরকম, লাইক আমরা 20 জনকে ক্লায়েন্ট আউটরিচ করব অ্যান্ড দেখব 20 জনের ভিতর কতটা রেসপন্স আমরা পাই। সো ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। আর তার আগে আমি কিছু ব্রেকডাউন করব আজকে, because বিগত ভিডিওতে আমি যতগুলো ক্লায়েন্ট আউটরিচ করেছিলাম এর মধ্যে আরও অনেকগুলো ক্লায়েন্ট আমাকে পরে রেসপন্স করেছে 3 দিনের পরে। That's why আমি ওই ভিডিওতে ওইগুলো দেখাতে পারি নাই। সো আজকের ভিডিওতে ওইগুলা দেখাবো যে 3 দিন পরে কারা আমাদেরকে রেসপন্স করেছে, কোন কোন ক্লায়েন্ট আমাদেরকে আগের আউটরিচ করা থেকে রেসপন্স করেছে। অ্যান্ড আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে ফাইবারে লেভেল 1-এ যাব এক মাসের ভিতরে, এরকম একটা চ্যালেঞ্জ ছিল। অ্যান্ড ওইটাও ব্রেকডাউন করবো কিভাবে আমি লেভেল 1-এ গেলাম। অনেকে আমাকে অনেক রকম কমেন্ট করতেছিল ফেসবুকে, কারণ ওরা ফুল ভিডিওটা দেখে নাই, জাস্ট রিলসটা দেখছে। 10 দিনে ফাইবারে চলে গেছি, লেভেল 1-এ চলে গেছি, যেটা আসলেই পসিবল না। আসলে ওরা ফুল ভিডিওটা দেখেই নাই। মেইন ভিডিওটাতে আমি বলেইছি আমি 1 বছর ধরে কিংবা পুরো কেরিয়ারে আমি ফাইবারে কাজ করি না। আপনারা যদি আমার ডেস্কে দেখেন, আমি 2024 সালে $8 করে একটা ক্লায়েন্টের কাজ করেছিলাম ফাইবারে। অ্যান্ড আমি ফাইবারকে অলওয়েজ অ্যাভয়েড করি। ফাইবার কেন, শুধু ফাইবার, আপওয়ার্ক সবগুলাকে। আপওয়ার্কে আমি একটু কাজ করেছি because Upwork আমার একটু ভালো লাগে, কিন্তু ফাইবার আমি একদমই অ্যাভয়েড করে চলি। সো যাই হোক, সো ওইটাই দেখাবো কীভাবে আমি ফাইবার লেভেল 1-এ গেলাম অ্যান্ড আমি কি ফেক অর্ডার নিয়েছি নাকি। অনেকে আমাকে বলতেছিল আমি ফেক অর্ডার নিয়ে ফাইবারের লেভেল 1-এ চলে গেছি, এইরকম একটা কথা বলতেছিল। সো আজকে ওইটাও ব্রেকডাউন করবো অ্যান্ড আমি দেখাবো। সো ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। তো চলেন আমরা স্ক্রিনে চলে যাই। সো ফার্স্টেই আমি ফাইবারে চলে যাই, because fibre নিয়ে যেহেতু এত ঝামেলা। সো আমরা যদি ফাইবারের অর্ডারে যাই, আপনারা দেখতে পারবেন এখানে কমপ্লিট অর্ডার আছে, আপনারা এখন স্ক্রিনে দেখতেছেন। আমি <laughs> অনেকে ফুল ভিডিওটা না দেখে বলতেছে ফাইবারে তো 10 দিনে কখনো পসিবল না চলে যাওয়া লেভেল 1-এ, কিংবা অর্ডার কমপ্লিটের একটা আছে, ইস্যু আছে। সো তাদেরকে আমি দেখাতে চাই, এইখানে যদি আপনারা দেখেন, এই যে আমি লাস্ট কাজ করছি আমি নভেম্বর, I think নভেম্বরের 24 তারিখে $8 একটা কাজ। এইরকম আপনারা দেখেন এই ক্লায়েন্টেরই $8 আমি অনেকগুলা কাজ করছি, আপনারা এইখানে দেখতে পাচ্ছেন। এরপরে আমি ফাইবার একদমই অ্যাভয়েড করছি, because fibre নিয়ে অনেক ঝামেলা ছিল অ্যান্ড ফাইবার, আপওয়ার্ক এইগুলো আমি একদমই লাইক করতাম না, because আমার পেমেন্টগুলো হইতোই সবগুলো মার্কেট প্লেসের বাইরে। আমার পেওনিয়ার আছে, আমার পেপাল আছে, আমার ফ্রেন্ডের পেপাল আছে। সো আমার ম্যাক্সিমাম পেমেন্ট নেওয়া হয় ট্যাপ ট্যাপ সেন্ডে। আমি যদি আপনাদেরকে দেখাই, সো ওরা মেবি ভাবছে আমি মনে হয় ফাইবারে শুধু কাজ করি, কয়েকদিনের ফ্রিল্যান্সার। এই যে আপনারা যদি দেখাই, এই যে আমার একটা ক্লায়েন্ট, অ্যান্ড ও আমাকে পেমেন্ট দেয় কিসে, আমি যদি আপনাকে এইগুলো দেখাই, তো এই যে রিসেন্টলি একটা পেমেন্ট দিছে, এটা হলো $200। হ্যাঁ, ও আমার মান্থলি পেমেন্ট দেয় এরকম। এখানে আরও আছে, আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে আমার অনেকগুলো মিডিয়া অলরেডি কেটে গেছে। এই যে আমি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইগুলো সব ডাউনলোড দেখাচ্ছে, মানে এইগুলো হলো সব পেমেন্ট। আমি সব বেশিরভাগ পেমেন্ট নেই ট্যাপ ট্যাপ সেন্ডে। অ্যান্ড এই যে আমার আরেকটা ক্লায়েন্ট, এই ক্লায়েন্ট থেকেও আমি ট্যাপ ট্যাপ সেন্ডে নেই। আর এই যে আমার মূল এজেন্সি, আমার এজেন্সিতে এডিটর আছে 7 জন। এখন আপনারা বুঝে নেন না আমি মার্কেট প্লেসের বাইরে কীরকম এডিট করি, যে আমার 7 জন এডিটর আমার হয়ে কাজ করতেছে। অ্যান্ড আপনারা এখানে দেখেন লাদেন আছে, আরো অনেক, মানে অনেকগুলাই আছে, আমি সবার নাম মেনশন করতে চাচ্ছি না। তো যাই হোক, সো এই হলো কন্ট্রোভার্সি শেষ। অ্যান্ড আমি লেভেল ওয়ানে কীভাবে গেছি, লেভেল ওয়ানে যদি আমি দেখাই, এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, সরি, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন $80 অর্ডার, $105 অর্ডার, আবার $150 অর্ডার, অ্যান্ড আগে আবার এখানে দেখতে পাচ্ছেন $60, আবার $50, আবার $100। এই কয়টা অর্ডারেই আমি লেভেল ওয়ানে চলে যেতে পারি। এইগুলোও যদি বাদ দিই, নিচের এইগুলোও যদি বাদ দিই, আমি জাস্ট এইগুলোর অর্ডার দিয়েই লেভেল ওয়ানে চলে যেতে পারি। তো লেভেল ওয়ানে যাওয়া আহামরি কিছু না, because level 1 মাত্র $400 ইনকাম করলে লেভেল ওয়ানে যায়। আমি আপওয়ার্কেই 5টা অর্ডার কমপ্লিট করে $400 গেছি। আপনাদেরকে দেখাই, আমি আপওয়ার্কে আগে অনেক বেশি কাজ করছি। সো আপওয়ার্কে আমি $400 কমপ্লিট করছি। অ্যান্ড আপওয়ার্কে আমি এখনও রাইজিং ট্যালেন্ট বেস যেটা আছে ওইটা আছে আমার কাছে এখনও, অ্যান্ড $400। অ্যান্ড স্টিল আমি আপওয়ার্কেও কাজ করি না। পেমেন্টগুলো দেখাই, because আমাদের সব কাজ হয় মার্কেট প্লেসের বাইরে। Because আমার মার্কেট প্লেসে 20% দিয়ে কাজ করার থেকে আমি মার্কেট প্লেসের বাইরে কাজ করতে বেশি পছন্দ করি। অ্যান্ড হ্যাঁ ঠিক আছে, কিছু কিছু ক্লায়েন্ট আমাদের মার্কেট প্লেসে আসতে চায়। অ্যান্ড সব থেকে মজার বিষয় হলো, আমি যে আগের ভিডিওতে আউটরিচ করেছি, ওই আউটরিচের দুইটা ক্লায়েন্টকে আমি জাস্ট ফাইবারে অর্ডার দিতে বলছি, অ্যান্ড ওরাই আমাকে লেভেল ওয়ানে নিয়ে চলে গেছে। আপনি এটা বুঝে নেন আমি মার্কেট প্লেসের বাইরে কীরকম চার্জ করি। অ্যান্ড অনেকে বলতেছে মাত্র 11টা কাজে আমি $400, তাহলে তো আরও ভালো, মানে আপনি তাহলে তো আপনি বুঝে নেন আমি এক একটা অর্ডারের জন্য কত চার্জ করি। অ্যান্ড আমি আপনাদেরকে দেখাই কিছু পেমেন্ট আমি যে আরও ক্লায়েন্টদেরকে নেই, এইগুলো সব ক্লায়েন্ট এইখানে দেখতেছেন যে। অ্যান্ড আমি যে পেপালের পেমেন্টগুলোও দেখাতে পারবো আপনাদেরকে। সো পেপালের পেমেন্টগুলো কীরকম হয় আমি আপনাদেরকে যদি একটু দেখাই। এই যে আমার একটা ক্লায়েন্ট আপনারা স্ক্রিনে দেখতেছেন, সে আমাকে পেপালে পেমেন্ট করছে $43 একটা রিলসের জন্য। অ্যান্ড পেপালের পেমেন্টগুলো এরকম হয়, আমি জুবায়ের ইসলাম আমার ফ্রেন্ডের অ্যাকাউন্টে এই পেমেন্টটা নিছি, মানে পেপাল অ্যাকাউন্ট, because আমার তো পেপাল নাই। সো এইভাবে নিয়েছি। সো এইটাই মেইনলি স্টোরি। আমি ভাই মার্কেট প্লেসে কাজ করি না, আমাদের নেক্সট লেভেল মিডিয়া অলরেডি $15,000 প্লাস আর্নিং করছে, $15,000। সো ইমাজিন আমি যদি $15,000 আপনার ফাইবারে অর্ডার করতাম তাহলে আমি টপ রেটেড সেলার থাকতাম। সো আমি ফাইবার ভালো লাগে না, অ্যান্ড আমি রিসেন্টলি ফাইবারে গ্রো করার ট্রাই করতেছি, অ্যান্ড আমি গ্রো এখনও আমি ফাইবারে কাজ করি না। অ্যান্ড অনেকে আমাকে ফাইবার খেয়ে দিবে এই সেই, আপনারা যদি আমার ফাইবার অ্যাকাউন্ট ব্যান করে মজা পান তাহলে করেন ভাই, আমার কিছু করার নাই, because আমি ফাইবারে আহামরি কাজ করি না, আমার সব বাইরে কাজ হয়। অ্যান্ড আমি ফাইবারকে ট্রাই করতেছি গ্রো করার, কারণ ফাইবারে অনেক বেশি অর্ডার আসে। অ্যান্ড স্টিল আমার ফাইবারে $159 একটা অর্ডার চলতেছে। অ্যান্ড এইটাও কিন্তু আউটরিচের ক্লায়েন্ট, মানে এইটাও আউটরিচের ক্লায়েন্ট, জাস্ট আমি ফাইবারে নিয়ে আসছি ফাইবারকে গ্রো করার জন্য। সো বুঝতে পারতেছেন। তো আমাদের কন্ট্রোভার্সি শেষ, এখন আমরা মেইন পার্টে যাই। মেইন পার্টে যাওয়ার বিষয় হলো আমরা আরো কয়টা ক্লায়েন্টের রেসপন্স পেয়েছি ওইটা দেখাই। অ্যান্ড আমরা একটা হিসাব করব যে আমরা কত ডলারের মোট অর্ডার, মানে কত ডলারের মোট কাজ করেছি ওই আগের আউটরিচের থ্রুতে। সো আমি যদি দেখি, এই যে আমরা আগের একটা ক্লায়েন্ট যার নাম ছিল, আমি নাম মেনশন করতে পারতেছি না, আগের ভিডিওতে নাম মেনশন করাতে আমাদের অনেক প্রবলেম হয়েছে। এই যে আগের একটা ক্লায়েন্ট, আমি জাস্ট একটা $60 অর্ডার নিয়েছিলাম। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন $60 পরে এখানে $22 একটা অর্ডার নিয়েছি সেম ক্লায়েন্ট থেকে। অ্যান্ড আবার আপনারা যদি উপরে দেখেন, সো এইখানে দেখতে পাচ্ছেন আরও দুইটা ট্যাপ ট্যাপের পেমেন্ট রিসিট। এটা হলো 44 পাউন্ডের, সরি আগেরটা 22 পাউন্ড, এটা হলো 44 পাউন্ডের একটা অর্ডার। অ্যান্ড এর আগে আরেকটা অর্ডার নিয়েছি সেম ক্লায়েন্ট, এটা সেম যে $60 অর্ডার নিয়েছিলাম ফাইবারে ওই ক্লায়েন্টেরই আবার $22 একটা অর্ডার। সো আমরা মূলত ওর 16টা রিলস এডিট করেছি, মানে এই সেম ক্লায়েন্টের 16টা রিলস এডিট করেছি। অ্যান্ড এটার পার রিলসের অনেক প্রাইস ছিল, আমি প্রাইসটা বলতে যাচ্ছি না। অ্যান্ড অনেকে কি করছে, ওদেরকে যেই আউটরিচ করেছে, অ্যান্ড এই ক্লায়েন্ট কি করছে, আমাকে স্ক্রিনশট পাঠাইছে যে অনেকে আমাকে আউটরিচ করতেছে, তুমি কি কোনোভাবে আমাকে পাবলিক করছো নাকি, এই যে মানে এমন একটা অবস্থা, মানে আমি দেখানোর ক্ষেত্রে দেখিয়েছি দেখা যে আমার ক্লায়েন্টদেরকে অনেক আউটরিচ করতেছে। সো এইভাবে আপনারা কখনো ক্লায়েন্ট পাবেন না, because এইভাবে যখন আপনি আউটরিচ করবেন, সো বেসিক্যালি আমরা যেহেতু তাকে গুড একটা ভালো একটা সার্ভিস দিচ্ছি, ওই ক্ষেত্রে আপনি যখন ওকে আউটরিচ করবেন তখন আপনার আর কোনো কাজে লাগবে না। আপনি ওদেরকে আউটরিচ করবেন যারা অলরেডি ব্যাড সার্ভিস পাচ্ছে। অ্যান্ড আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্টের সব কিছু আমাদের কাছে থাকে, আমরা because আমরা এসইও করে দেই, আমরা ইনস্টাগ্রামে আপলোড দিয়ে দেই, সো that's why অ্যাক্সেসও আমাদের কাছে থাকে, মেসেজগুলো আমরাই দেখি। সো এটা ভেরি ইন্টারেস্টিং লাগে। যাই হোক, অ্যান্ড এই গেল একটা, এই ক্লায়েন্ট থেকে আমরা হিউজ পরিমাণের একটা অর্ডার পেয়েছি। অ্যান্ড আরেকটা ক্লায়েন্ট আছে, এটা আমি কিভাবে দেখাবো, এটা আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডে দেখাচ্ছি, because ওইটা আমার মোবাইলে বিজনেস অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপে। সো ওইটা হলো আমরা যে একটা লুম ভিডিও দিয়েছিলাম, অ্যান্ড ওই ক্লায়েন্টের নাম ছিল আমি নামটা মেনশন করবো না because এখন আগের ভিডিওতে প্রবলেম হয়েছে। ওই ক্লায়েন্টেরকে আমরা লুম ভিডিও পাঠিয়েছিলাম, আমরা ফার্স্টে দেখিয়েছিলাম লুম ভিডিও পাঠিয়েছিলাম, দেন ওই ক্লায়েন্ট আমাদেরকে রেসপন্স করে নাই, পরে রেসপন্স করছে। অ্যান্ড আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হয়তো বা এই সাইডে বা ওই সাইডে যে কোনো এক সাইডে দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ডে। তো তখন পরে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিছে, দেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর ওই ক্লায়েন্টের সাথেও আমরা দুইটা রিলসের কাজ করে ফেলছি। সো দুইটা রিলসে প্রায় ডলার প্লাস ছিল, মানে রিলসের প্রাইস এক একটা। সো এইটা হলো ফুল ব্রেকডাউন। অ্যান্ড এটা ফুল ব্রেকডাউন না, আরেকটা ক্লায়েন্ট আছে, সরি, ওই আউটরিচের আরেকটা ক্লায়েন্ট আমরা যে আপনাদেরকে দেখিয়েছিলাম ইমেইলে আমরা একটা ডিল ক্লোজ করেছি। এটা হলো আপনাদেরকে দেখাই জিমেইল, সরি ইমেইল আর জিমেইলটা একই, সরি সমস্যা না। সো ইমেইলে আমরা একটা ক্লায়েন্টের সাথে কাজ করেছি ওই আউটরিচের থ্রুতে। আপনারা দেখেন এই যে এই ক্লায়েন্টটা, সো এই ক্লায়েন্টটা আমাদেরকে পেপালে পেমেন্ট করেছে অ্যান্ড আমাদের পেপাল অ্যাকাউন্ট দিয়েছি। এই যে লুম ভিডিও যে পাঠিয়েছিলাম আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই ক্লায়েন্টকে আমরা অলরেডি একটা রিলস করে দিয়েছি অ্যান্ড সে খুবই স্যাটিসফাইড, আরও রিলস করাতে যাচ্ছে। আর এই ক্লায়েন্ট থেকে আমরা নিয়েছি একটা রিলসের জন্য ডলার। তো মোটামুটি আমি তো হিসাব করতেছি না, হয়তো বা ভিডিওতে এডিট করার সময় হিসাব করে আপনাদেরকে বলবো কত ডলার হয়েছে। তো এই হলো আগের আউটরিচের মেইনলি সবগুলা শেষ I think. And আর কোনো আউটরিচ মনে হয় না আমি কমপ্লিট করছি, আগের আউটরিচে আর মনে হয় কোনোটা ক্লোজ করছি। সো এইটাই। সো আজকের ভিডিওটা এখন থেকে শুরু হচ্ছে যে এখন আমরা প্রায় I think 15টা ক্লায়েন্টকে আউটরিচ করবো অ্যান্ড আমরা দেখব 15টা ক্লায়েন্ট থেকে আমরা কতজনকে ক্লোজ করতে পারি অ্যান্ড 15টা আউটরিচের মাধ্যমে আমরা কয়টা ক্লায়েন্ট আমাদেরকে রেসপন্স করে ওইটাও দেখবো। সো আজকের ভিডিওটা সামথিং লাইক এইরকম হবে অ্যান্ড নেক্সট শুট আমি ওই দিনই করবো যেদিন আমি ক্লায়েন্টের রেসপন্স পাবো। অ্যান্ড আপাতত আমি ক্লায়েন্ট ফাইন্ডিং করবো। অ্যান্ড ক্লায়েন্ট ফাইন্ডিং নিয়ে আমার আগের ভিডিওতে ডিটেলস আলোচনা আছে, আপনারা পার্ট 1 এখানে আই বাটনে দেখতে পারবেন, সো কিংবা ডেসক্রিপশনে দেখতে পারবেন, পার্ট 1-এর লিঙ্ক আছে, ওইখান থেকে আপনি পার্ট 1 দেখে ফেলবেন, তাহলে ক্লায়েন্ট আউটরিচের ওইটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড আমরা সেম ওয়েতে ক্লায়েন্ট আউটরিচ করবো অ্যান্ড নেক্সট ডেতে আপনাদেরকে দেখাবো আমরা আউটরিচ করার পর কয়টা ক্লায়েন্ট ক্লোজ করতে পেরেছি। সো আমরা এখন ক্লায়েন্ট ফাইন্ডিং করবো অ্যান্ড নেক্সট যেদিন আমরা ক্লায়েন্টের রেসপন্স পাবো অ্যান্ড 15টা ক্লায়েন্ট আউটরিচের মাধ্যমে কয়টা রেসপন্স পেয়েছি ওইটাও দেখাবো। সো দেখতে থাকেন। সো গাইজ আবারও ব্যাক করলাম, মাঝে দিয়ে হিউজ একটা টাইম চলে গেছে because আপনারা সবাই জানেন একটা ক্লায়েন্ট ক্লোজ করা অনেক একটা প্যারার বিষয়। এইটাই ফ্রিল্যান্সিং সেক্টরের সব থেকে বেশি হার্ড একটা সেক্টর, ক্লায়েন্ট ক্লোজ করা। অ্যান্ড আমরা যখন আউটরিচ করবো, আউটরিচ করার পর যখন ক্লায়েন্ট রিপ্লাইও দেয় তারপরেও কিন্তু ক্লায়েন্ট ক্লোজ হয় না, কারণ দেখা যায় ক্লায়েন্টের ভিডিও থাকে না কিংবা ক্লায়েন্ট ভিডিও শ্যুট করার পর তারপর আমাদেরকে দিবে। সো এইরকম এরকম করতে করতে একটা 1-2 দিনের একটা গ্যাপ হয়ে যায়। আমি প্রায় 4 দিন পর আবার ভিডিও বানাচ্ছি, because আমি তো ক্লায়েন্ট ক্লোজ না করতে পারলে আসলে আপনাদেরকে দেখাতেও পারবো না, প্রুফও নাই আমার কাছে। সো 4 দিন পর আমরা আজকে আপনাদের সাথে সামনে আসলাম অ্যান্ড আমরা মোটামুটি ক্লায়েন্ট ক্লোজ করছি। অ্যান্ড এর আগে আমি যদি আপনাদেরকে দেখাই আমরা কয়টা ক্লায়েন্টকে আউটরিচ করেছি। আমরা মূলত একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, আমরা 11টা ক্লায়েন্টকে রিচ আউট করেছি। অ্যান্ড সবথেকে মজার ব্যাপার হলো কিভাবে ক্লায়েন্ট আউটরিচ করে। আমি পার্ট ওয়ানে কিন্তু বলেই দিয়েছি, আপনারা যদি পার্ট 1 দেখে না থাকেন আমার কমেন্ট বক্সে পার্ট ওয়ানের ভিডিও পাবেন, ওইটা না দেখলে আসলে বুঝবেন না কিভাবে এই ক্লায়েন্টগুলো পেলাম। সো এটা দেখেন, দেন আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি ক্লায়েন্ট আউটরিচ করি। তা আউটরিচ করার পর আমরা ক্লোজ করেছি, আমরা রিপ্লাই পেয়েছি 4টা, বাট ক্লোজ করেছি 2টা। অ্যান্ড একটা ক্লায়েন্ট ফুললি কনফার্ম যে আমাদেরকে দিয়েই কাজ করাবে, অ্যান্ড আমি ওইটা দেখাচ্ছি একটু পরে। সো আমরা দেখাই ফার্স্টে যে ক্লায়েন্ট ক্লোজ করলাম, অ্যান্ড আমি আমার পেমেন্টগুলো হাইড করে রাখবো, জাস্ট পেমেন্টগুলো আপনাদেরকে দেখাবো because যে প্রুফের জন্য। সো আমরা রিপ্লাই পেয়েছি একটা, এইখানে একটা রিপ্লাই পেয়েছি এই ক্লায়েন্ট থেকে। অ্যান্ড আমি একটু মেসেজটা দেখাতে যাই যেন আপনারা ইন্সপায়ার হন যে এই যেখানে আমরা কি মেসেজ দিই, hello are you available for potential collab. আমরা হ্যালো বলি, তারপর এই ক্লায়েন্টের নাম ফার্স্ট নেম বলি, তারপর কোলাবোরেশনের কথা বলি, দেন আমরা কথা বলতে থাকি। দেন এইগুলা সব চ্যাট থাকে ইসের চ্যাট জিপিটি থেকে নেওয়া, যার বিজনেস অনুযায়ী, যার ক্রিয়েটর হলে ক্রিয়েটর অনুযায়ী এইগুলা নেওয়া হয়। সো যাই হোক, এই একটা আমরা ক্লায়েন্টকে ক্লোজ করেছি, সরি এই ক্লায়েন্টকে আমরা ক্লোজ করতে পারি নাই এখনো, because এইটার সাথে এখনো আমরা কথাবার্তা চলতেছে। আমি দেখাই, এই আমরা একটা রিপ্লাই পাইছি, দুইটা রিপ্লাই পাইছি, অ্যান্ড তিনটা, অ্যান্ড আরো একটা রিপ্লাই পাইছি। ওই ক্লায়েন্টটা একটু নিচে চলে গেছে, যাই হোক তিনটা, সরি চারটা রিপ্লাই পাইছি। চারটা রিপ্লাইয়ের ভেতর একটা অ্যান্ড আরেকটা ক্লোজ করেছি, ওইটাকে আমরা হোয়াটসঅ্যাপে নিয়ে চলে গেছি। মেবি ওরা অ্যাকাউন্টের নাম যেন কি, তো হোয়াটসঅ্যাপে নিয়ে চলে গেছি। আমরা হোয়াটসঅ্যাপ যদি একটু দেখাই, সো এই একটা আর এই আরেকটা, দুইটা আবার হোয়াটসঅ্যাপে যদি দেখাই আপনারা বলবেন আবার এটা আমার আগের ক্লায়েন্ট আমি দেখাই ফেললাম, এরকম হলে তো আবার সমস্যা। এই যে পেয়েছি আমরা। এন্ড আমি এইগুলা হাইড করে দিব, কারণ আগের ভিডিওতে আমি হাইড করি নাই দেখা অনেক লস খাইছি, আমার ভিডিওটা চলে গেছে। সো এই একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা রিপ্লাই পাইছি। চারটা রিপ্লাই পাওয়ার থেকে আমরা ক্লোজ করেছি একটা, আর এই আরেকটা, দুইটা। সো যাই হোক, দুইটা ক্লায়েন্টকে ক্লোজ করেছি। আমি যদি একটু পেমেন্টগুলো দেখাই, ফার্স্টের পেমেন্ট এইটা নিয়েছিলাম অ্যান্ড এই যে পেপালে নিয়েছিলাম, আমার বন্ধুর পেপাল দিয়ে। অ্যান্ড আমি অ্যামাউন্টটা বললাম না, ব্লার থাকবে। অ্যান্ড আমি আমার বন্ধুকে শাউট আউট দিতে চাই, my one of my best friend, যে কিনা আমাকে অনেক বেশি মোটিভেট করে অ্যান্ড অনেক সাপোর্টিভ। অ্যান্ড আমি ওর জন্য অনেক অনেক দোয়া করি, because ও থাকে অস্ট্রেলিয়া। অ্যান্ড এখন that's why আমি ওর পেপালটা ইউজ করে ওর কাছে পাঠাই দিই। পেপালে যে ক্লায়েন্টই পেমেন্ট করতে চায় আমি ওর পেপালে পাঠাই দিই ফার্স্ট অর্ডার, দেন আমি পেওনিয়ারে নিয়ে নিই, কারণ আমি চাই যেন ক্লায়েন্ট সহজভাবে পেমেন্ট দেয়। কারণ পেমেন্টের জন্য অনেক সময় পেমেন্টের টেপ টেপ বললে ক্লায়েন্ট চলেই যায়, যে টেপ টেপে আমি এই 150-100 ডলারের জন্য তোমার এত কিছু করে পেমেন্ট করব, তোমার সাথে কাজই করবো না। সো that's it. তো ফার্স্ট পেমেন্ট এইটা নিলাম। দেন এইটা নেওয়ার পরে আমাদেরকে ক্লায়েন্ট আরো প্রায় 9টার মতো রিলস দিছে। তো ফার্স্টের পর ওইটা আমরা পেওনিয়ার দিয়ে নিয়েছিলাম। পেওনিয়ারে একটা ইনভয়েস পাঠিয়েছি ক্লায়েন্টকে, ক্লায়েন্ট ইজিলি করে দিয়েছে। ফার্স্টে আমরা ক্লোজ করেছি এই ক্লায়েন্টটাকে। এই ক্লায়েন্টকে একশো, সরি আমি <laughs> সরি, এই ক্লায়েন্টকে ক্লোজ করেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা অর্ডার, এই একটা অর্ডার, এইটা অর্ডার নিয়েছি আমি, এই একটা অর্ডার, এই একটা অর্ডার। এই অর্ডারটা নেওয়ার রিজন আছে, কারণ আমি চাইলেই ওকে পেপালে নিতে পারতাম, বাট ও আমাকে পেপালে ট্রাস্ট করতেছিল না, আমাকে আগে আগে পেমেন্ট দিয়ে। আমরা সবসময় ক্লায়েন্ট থেকে আগে পেমেন্ট নিয়ে থাকি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদেরকে বলার ছিল। আমরা যখনই একটা ক্লায়েন্টকে আউটরিচ করি, দেন আমরা ওই ক্লায়েন্ট থেকে আগে পেমেন্ট নেই। এটা শুনলে অনেকেই অবাক হয়ে যায়, আগে পেমেন্ট নিয়ে নেন, খালি আউটরিচ করে কিভাবে বিলিভ করে। হ্যাঁ, বিলিভ করারই বিষয়, কারণ আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটে ঢুকলেই দেখতে পারে আমাদের কাজগুলো। সো ইজিলি ট্রাস্ট করার মতো, কারণ এজেন্সিগুলো এইরকমই সার্ভিস দেয়। সো আমরা পেমেন্ট আগে নিয়ে নেই। সো that's why ওর একটু ট্রাস্ট কম ছিল, that's why ও আমাদেরকে অর্ডার দিয়েছে। সো এই একটা দুইটা ক্লায়েন্টকে ক্লোজ করেছি অ্যান্ড আরেকটা ক্লায়েন্টকেও আমরা ক্লোজ করব 100% শিওর, because আমরা জানি ও আমাদের কাছ থেকেই সার্ভিসটা নেবে। কেন এই কথা বলতেছি? কারণ ও নিজেই বলছে। আমি ওকে একটা ফলো আপ মেসেজ দিয়েছি অ্যান্ড সে আমাকে বলছে আমি তোমাকে জানাবো যখন ও ভিডিওটা রেডি করবো, and I won't be running ads. জানুয়ারিতে ওর অ্যাডস রান করবে, তখন আমাদেরকে শিওর আমরা তার জন্য কাজ করবো। অ্যান্ড বলছে আমাকে don't worry, that's why I follow you because I like your work. পরে আমি বললাম ওকে, I am waiting. আমি ওর জন্য ওয়েটিং করতেছি। আর বলতেছে Don't worry, আমি তোমাকে দিয়ে কাজ করাবো, এর জন্যই আমি তোমাকে ফলো করছি, ফলো ব্যাক দিচ্ছি। যাই হোক, এই ছিল ফুল একটা কনভারসেশন। আমরা 11টা ক্লায়েন্টকে, ও সব থেকে মজার বিষয় হলো কি, এই 11টা ক্লায়েন্টের জন্য আমরা ফার্স্ট পার্টে দেখিয়েছিলাম যে লুম ভিডিও বানাতাম, এই বানাতাম, সেই বানাতাম, কত স্ট্রাগল, কিন্তু এদের জন্য আমি লুম ভিডিও বানাতে পারি নাই, কারণ আমার পার্সোনাল পার্মানেন্ট ক্লায়েন্টের জন্য অনেক সময় দেওয়া লাগে। দেন আমি এদের জন্য লুম ভিডিও বানাতে পারি নাই, সবাইকে আমি মেসেজ দিয়েছি। এন্ড এই যেখানে আপনারা যদি দেখেন আমরা একটাও সিঙ্গেল লুম ভিডিও পাঠাই নাই। আপনারা যদি এই ভিডিওটা এইখানের চ্যাটগুলো দেখেন, জাস্ট মেসেজ দিছি, কোনো লুম ভিডিও পাঠাই নাই এইবারে, তবু আমরা এটা ক্লোজ করতে পেরেছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ খুব ভালো একটা অ্যামাউন্টে ক্লোজ করেছি। আমি অ্যামাউন্টটা আর বললাম না, ক্লোজ করেছে দুইটা, অ্যান্ড একজনের জন্য একটা লুম ভিডিও বানাই নাই। অ্যান্ড আমরা যে ফার্স্ট পার্ট 1 একটা ক্লায়েন্টের জন্য লুম ভিডিও পাঠিয়েছিলাম, ওই ক্লায়েন্টকে আমি চাইলে আপনাদেরকে দেখাতে পারি, কারণ আপনারা আগের ভিডিওতে আমি ওই ক্লায়েন্টকে দেখিয়ে দিয়েছিলাম। এই যে এই ক্লায়েন্টের নাম হলো, আমি নাম না মেনশন করি, আমি শিওর না আমি এটাকে দেখাবো কিনা। সো যাই হোক, এই যে এই ক্লায়েন্টের, দেন আমরা এই ক্লায়েন্টের জন্য লুম ভিডিও বানিয়েছিলাম। দেন অনেক কিছু করার পরও ক্লায়েন্ট আমাদের ফার্স্ট দিন রিপ্লাই দেয় নাই, কিন্তু ওই ভিডিও শেষ হওয়ার পরে এই যে কতদিন পরে আমাদের রিপ্লাই দিছে। এন্ড রিপ্লাই দেওয়ার পর আমরা হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আমাদের সাথে কাজও হইছে, অ্যান্ড এখন কাজও চলতেছে। মানে হিউজ একটা মানে এইটাই যে আসলে চ্যালেঞ্জ নিয়ে আসলে ক্লায়েন্ট ক্লোজ করা যায় না, কারণ ক্লায়েন্ট ক্লোজ হতে হতে একটু সময় লাগে, কিন্তু চ্যালেঞ্জ নিয়ে আউটরিচের রিপ্লাই পাওয়ার একটা চ্যালেঞ্জ নেওয়া যায়। So that's it, hopefully you enjoy this video guys, কারণ আমি হিউজ একটা টাইম নিয়ে এই ভিডিওগুলো বানাই অ্যান্ড আপনারাও অনেক ওয়েটিং করেন। আমাকে কয়েকজন মেসেজ দিচ্ছে, ভাই পার্ট 2 কবে আসবে, পার্ট 2 কবে আসবে। আমার এইগুলো দেখে আসলেই ভালো লাগছে। অ্যান্ড অনেকে এই যে এখনো আপনারা দেখতে পাচ্ছেন একজন মাফিদ আমার ব্রাদার বলছে আমাকে নিয়ে প্রাউড করে, সে আমার একটা গুড ব্রাদার মাফিদ, তাকেও আমি একটা শাউট আউট দিলাম, মাফিদ চৌধুরী। আমি যখন ম্যাকবুক কিনতে ঢাকায় গেছিলাম তখন সে আমাকে হেল্প করছিল। So that's it guys, hopefully you enjoy this video and ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করে দিবেন। অ্যান্ড অনেকে এইরকম ভিডিও বানালে রিপোর্ট মারে, দেন বলে মার্কেটের প্রবলেম, আমরা মার্কেট নষ্ট করি এইভাবে, that's why এইগুলো মোটিভেট চলে যায়। আপনারা ভিডিওগুলো অনেক বেশি শেয়ার দিলে আমরা মোটিভেট পাই অ্যান্ড অনেক ভালো ভালো কমেন্ট করার ট্রাই করবেন প্লিজ। অ্যান্ড আপনারা ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অ্যান্ড ফেসবুক পেজে ফলো না দিয়ে থাকলে ফলো দিয়ে দিবেন। Thank you.